বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস ছাত্রজনতার গণআন্দোলনে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন। প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে চলে যাওয়ার পর সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা সেখানে আশ্রয়ের চেষ্টা করছেন। ভারতের সংবাদমাধ্যম পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে ড ইউনূস শেখ হাসিনার বিষয়ে তার ক্ষোভের কথা তুলে ধরেন। আজ বৃহস্পতিবার পিটিআই নিউজের ওয়েবসাইটে এই সাক্ষাৎকারটি প্রকাশিত হয়। শান্তিতে নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক মুহাম্মদ ইউনূস সাক্ষাৎকারে উল্লেখ করেন, বাংলাদেশে ফেরত না আসা পর্যন্ত ভারতে অবস্থানকালে সাবেক প্রধানমন্ত্রীর কাছে চুপ থাকা উচিত। শেখ হাসিনা বিভিন্ন রাজনৈতিক বিবৃতি প্রদান করার পরিপ্রেক্ষিতে অধ্যাপক ইউনূস এই মন্তব্য করেছেন। তিনি এসব বিবৃতি অবন্ধুসুলভ হিসেবে বর্ণনা করেছেন। ড ইউনূস বলেন, ভারতে শেখ হাসিনার অবস্থানে কেউ স্বস্তি অনুভব করছেন না, কারণ আমরা তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর জন্য দেশে ফিরিয়ে আনার অনুগ্রহ করছি। তিনি ভারতে থাকাকালেও বক্তব্য রাখছেন, যা সমস্যা সৃষ্টি করছে। যদি তিনি চুপ থাকতেন তাহলে বিষয়টি লোকজনের কাছে দ্রুত ভুলে যেত। কিন্তু ভারতে বসে তিনি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছেন এবং নির্দেশনা দিচ্ছেন, যা কেউ পছন্দ করছেন না। সবাই বিষয়টি অনুধাবন করতে পারছেন। আমরা দুইভাবে বলতে চাই, তার নীরব থাকা উচিত। তার মন্তব্য ও নির্দেশনা আমাদের প্রতি অবমাননাকর আচরণের শামিল। তাকে সেখানে আশ্রয় দেওয়া হয়েছে এবং তিনি সেখান থেকে প্রচারণা চালিয়ে যাচ্ছেন। এটি কোনো স্বাভাবিক পরিস্থিতিতে তার উপস্থিতি নয়। তিনি গণঅভ্যুত্থান এবং জনরোষের কারণে পালিয়ে গেছেন, বলেন ড মুহাম্মদ ইউনূস। গত এক তিন আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার এক বিবৃতির প্রতিক্রিয়ায় ড ইউনূস এই বক্তব্য দেন। অধ্যাপক ইউনূস বলেন, ভারতের সামনে এগিয়ে যেতে হলে এ ধরনের বয়ান থেকে সরে আসা প্রয়োজন। বয়ানটি এমন যে প্রত্যেকেই ইসলামপন্থী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি ইসলামপন্থী, বাকি সবাই ইসলামপন্থী, এবং তারা বাংলাদেশকে আফগানিস্তানে পরিণত করবে। আর বাংলাদেশ শুধু শেখ হাসিনার নেতৃত্বেই নিরাপদ। ভারত এই বয়ানের প্রতি মুগ্ধ হয়ে আছে। তবে এ ধারণা থেকে ভারতকে বেরিয়ে আসতে হবে। বাংলাদেশও অন্যান্য দেশের মতো আরেকটি প্রতিবেশী মাত্র গু। সম্প্রতি বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর হামলার অভিযোগ এবং ভারতের উদ্বেগ প্রকাশ সম্পর্কে ড ইউনূস বলেন, এটি একটি অজুহাত মাত্র। সংখ্যালঘু সম্প্রদায়ের অবস্থাকে এইভাবে অতিরঞ্জিতভাবে তুলে ধরার চেষ্টা একটি অজুহাত ছাড়া আর কিছু নয়। বাংলাদেশে ছাত্র ও জনসাধারণের আন্দোলনের চাপে পাঁচ আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগ করেন এবং ভারতে চলে যান। তিনি এখন পর্যন্ত ভারতে অবস্থান করছেন। এদিকে তাকে দেশে ফিরিয়ে আনার দাবি ক্রমশ জোরালো হচ্ছে। এদিকে বাংলাদেশ সরকার ইতিমধ্যেই শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেছে। এই পরিস্থিতিতে তিনি ভারতে আর কতদিন থাকতে পারবেন এবং তার প্রত্যর্পণ সংক্রান্ত বিষয়ে বিভিন্ন প্রশ্ন উঠছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের দেওয়া তথ্য অনুযায়ী, গত মাসে স্বল্প নোটিশে তাকে ভারতে প্রবেশের অনুমতি দেওয়া হয়েছিল।